হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা আসামের ব্লগ লিয়ে আই পড়ছি। তো আজকে আমরা যাবো সবাই তিনসুকিয়ার ডেইলি বাজারে। তো চলো, কেডা কেডা যাইবো তোমরার লগে তারারও শেয়ার করুম, আর কই কই যামু এটাও শেয়ার করুম। তখন আমরা উইঠতাছি টমটমে, টমটমে উইঠা এখন সবাই যামু আমরা একটু ডেইলি বাজারে ঘোরাঘুরি করতে। তো যামু, তো চলো, এদিকে আছে মাসি তারাও আছে, নেনা তারা আছে, বোন তারা আছে। তো আমরা এখন দেখতে দেখতে আই পড়ছি ডেইলি বাজারে। তো ডেইলি বাজারে প্রথম ঢুকে এসে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি, রাস্তাঘাট ভিজা ভিজা রয়েছে। তো এদিকে এটি জানি তোমরা কি কও, সেওয়াই নাকি সেওয়াই, প্রথম দেখছি সেওয়াইডি, মানে খুবই সুন্দর। তারপরে এই বাজারটা আমরা একটু ঘুরলাম, ঘুরে দিকে আর কিছু পছন্দ হয়েছে না। তারা তিনসুকিয়ার দিকে বলে মানে প্রত্যেক রবিবারে একটা মেলার মতন বয়। আমরা আগরতলা যেরকম চৈত্র সেল বয়, এরকম ওই তার দিকে প্রত্যেক রবিবারে বয়। তো ওইদিকে ঘুরতাম গেছিলাম, তো এদিকে একটা ড্রেস ট্রেস দেখছি, কিছুই পছন্দ হয়েছে না, সব বড় বড় সাইজ, তো এরকম আর কি। তো তারপর আমরা আই পড়ছি তিনসুকিয়া বিশাল। তো আগরতলা তো জানোই বিশাল আছে, তো তিনসুকিয়ার মধ্যে আছে। তো প্রায় অনেক জায়গার ভিতরে শুনছি যে বিশাল আছে। তো চলো যাই একটু বিশালে। তো বিশালে গিয়ে সেটা প্রচুর পরিমাণ সবাই কেনাকাটি করে লাইছে। আমরা অনেকজন গেছি, তার লেগে মানে যে যেমন পারছে প্রচুর পরিমাণে দুই বাস্কেট হয়ে আছে গা বিল করানোর সময়। তো এদিকে আকাশও দেখতাছে, তারপর আমিও দেখতাছি। তো আমি বেশি কিছু নিছি না, কারণ এদিকে মানে আমি ভাবছিলাম মানে আসামে সেম মানে দামটা একটু কম টম থাকবো। তো গিয়ে দেখি আমরার এদিকে যেরকম দাম আগরতলার, তো ওইদিকে সেম ওই রেট। তো আর কিনা কি করুম, বাড়িতে আবার পূজা বই আনো, তার লেগে আমি কিছু কেনাকাটি করছি না, শুধু একটা টি শার্ট লইছি আর একটা শার্ট লইছি। তো টি শার্টটা তোমরা দেখাইতে পারতাম না, কারণ এটা লাস্টে লইছিলাম, তার লেগে ভিডিও করা হয়েছে না। তো আমি একটা শার্ট লইছি, তোমরা দেখামু আমি কি শার্ট লইছি। তো শার্টটা পরে আমি অনেক পোস্ট করে লাইছি, ভিডিওটা সবই করছি। তো নিছি আমি এই শার্টটা। তো এই শার্টটার ব্লগ অনেকে দেখছো বা দেখবা, মানে এই শার্টটা পরে যে ভিডিওটা করছি বা রিলস টিলস, তো আমার রিলসে গিয়ে পাইলে বা এই শার্টটা পরে অনেক রিলস করছি বা পোস্ট করছি ইনস্টাগ্রামে। তো চলো এদিকে শপিং টপিং কইরা বৃষ্টি লেগে যামগা বাড়িত, তো একটু ঘোরাঘুরি করলাম হইলে, তো বৃষ্টি লেগে বাড়িত যাওয়ার লাগবো। তো চলো আজকে ভিডিও আমি এদিকে শেষ করতেছি। তো সবার কাছে কীরকম ভিডিও লাগছে সবাই একটু কমেন্টে জানাই দিও। তো আজকের মতো এটুকুই, টাটা।